আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আর ওই দিন দেখলাম সিলেটের একটা শিল্পী গান গাইতে মারা গেছে, পাগল হাসান।
পাগল হাসান।
সে দেখছি তার মার কাজ করতেছিল। গই আছে না গই, খুব মায়া লাগছে দেখতে ভাই। গই আছে না, লাঠির মধ্যে স্টিকের মধ্যে গই যে বদে, ওর আম্মার গইগুলা হে বসে বসে দিতেছে। এই ছেলেটা সে একটা গান গাইছে, এটা আমি কয়েকবার শুনছি, আমার ভাল লাগছে। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।
আল্লাহু আকবার।
আপনি কি মনে করেন এটা অর্থটা কত? কি মনে করেন? নাজাতের জন্য এটি তো যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? আন্ধার ঘরের রাস্তা সোজা, একদম ডাইরেক্ট মরলে কই যাবেন? ও এটা বেহানা সোজা, গারে লইয়া ফারের বোঝা, ওই আখেরাতের বোঝাটা কান্দে লইয়া খাড়ো লইয়া গেছে গিয়া। এখন ওই জায়গার ভিতরে আল্লাহ রাসূল মুর্শিদ ভুজা বুজন করা পাগল মনের দান্দা, এটা তাহিরেরও দান্দা, এটা আপনাদেরও দান্দা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাসূল মুর্শিদ, জোরে কোন না সুবহানাল্লাহ। আমি একটু ব্যাখ্যা করছি এটা। ওই যে হ্যাঁ মার কাজ করছে, গই বানাই দিছে, আরে কি আল্লাহ তার জান্নাতবাসী করুক, আমিন করুক। আল্লাহ তার ত্রুটি মার্জনা করে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন করুক।
দোয়া করবেন। সে তো মানুষই না, ঠিক কিনা বলেন? আর মানুষ কাকে বলে? ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভালোবাসা, ভ্রাতৃত্ব, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তাকে মানুষ বলে। আর মনের মানসিকতাকে যদি আপনি নূর করতে চান তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। ঠিক না? ঠিক কিনা বলেন? এটা একটা হলো দুনিয়ার ব্যবসা, দৈনন্দিন জীবনের ব্যবসা, আর একটা হলো আখিরাতের ব্যবসা। আমরা নবী চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? এই জন্য আমার যুবক ভাইয়ের আল্লাহ বলছেন, কই থেকে ওয়াজ কই গেলাম না, লাকড়ি থেকে গেছে নাকি? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।